হ্যালো গাইস, আবার একটা তোমাদের কাছে নিউ ব্লগ নিয়ে চলে এলাম। এর পুরুষের ঘরটায় আজকে একটা ডিজাইন হবে, তা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো যাচ্ছি এখন সত্যদার কাছে, আর চলে এলাম সত্যদার কাছে। তা আজকে এই ডিজাইনটা হচ্ছে, সত্যদার সঙ্গে আমিও লেগেছি আজকে এই ডিজাইনটা করতে। আর সত্যদার আমি ডিজাইনটা করছি, সত্যদা দেখে দেখে দিচ্ছে আমাকে, আমি করছি ডিজাইনটা। তা ডিজাইনটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিয়ে দিও কেমন হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের এই ডিজাইনগুলো করতে সারা দিন টাইম লাগে, একটা ডিজাইন করতে সারা দিনটা লেগে যায়।
আর এই ডিজাইনগুলো সব 3D design বলে অনেক দেরি হয়।
এখন আমি মারছি ব্ল্যাক কালারটা। তো দেখতে থাকো ভিডিওটা। আর এটা সত্যদা, সত্যদা এইখানে করছে, আমি ওই সাইডের ব্ল্যাক কালারগুলো মারছি।
আর যা মেঘ করছে, লাইট জ্বেলে আমাদের ডিজাইনগুলো করতে হচ্ছে। রুমগুলো খুব অন্ধকার পড়া, তা লাইট জ্বেলে করছি বলে ক্যামেরাটা ভালো আসে নাই, তাতেও ভিডিওটা দিয়ে দিলাম, কারণ এই ডিজাইনটার ভিডিও আমার কাছে আর নাই। আর তোমাদের জন্য এত কষ্ট করে একটা করে ভিডিও ছাড়ছি, একটা করে লাইক করে দেবে আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। তা সত্যদাকে ওই কাজটা দিয়ে চলে এলাম। এখন আমি আবার বাইরে চলে এলাম, এই বাইরে জল টরফগুলো করে দিলাম। আর ওই সিলিংটার আর সেদিন যে ডিজাইনটা করেছিলাম ওই সিলিংটা করলাম। আর এটা কাকা দিচ্ছে নিচে পালিশ করছে। তো এই ডিজাইনটাও কেমন হয়েছে বলে দেবে।